আচ্ছা, আজকে আমরা ইসলামে একটা বেশ গভীর আর সত্যি বলতে কিছুটা চমকে দেওয়ার মতো শিক্ষা নিয়ে কথা বলবো।
হুম।
এটা হলো মুসলমানদের নিজেদের মধ্যে সংঘাত নিয়ে একটা বেশ কঠোর সতর্কবাণী।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমাদের আলোচনার ভিত্তিটা হল সহি বুখারি আর সহি মুসলিম শরীফের একটা নির্দিষ্ট হাদিস, আর এর সাথে শান্তির বার্তার যে যোগসূত্র সেটাও আমরা দেখব।
ঠিক, সূত্রগুলো নির্ভরযোগ্য।
আমাদের উদ্দেশ্য হল এই হাদিসটার গভীরে যাওয়া, এর মানে কি, বিশেষ করে নিয়ত বা উদ্দেশ্যের যে ব্যাপারটা এখানে আছে
হ্যাঁ, নিয়তের বিষয়টা খুবই কেন্দ্রীয় এখানে।
সেটা বিশ্লেষণ করা। মানে একদিকে যেমন সংঘাতের ভয়াবহতার কথা বলা হচ্ছে, তেমনি আবার সূত্রগুলো শান্তি, ক্ষমা, ঐক্যর কথাও বলছে। তো চলুন শুরু করা যাক।
অবশ্যই।
হাদিসটা যা বলছে সেটা কিন্তু খুব সরাসরি, মানে একদম স্পষ্ট।
হ্যাঁ, কি বলছে হাদিসটা?
বলছে যে যদি দুইজন মুসলমান পরস্পর তলোয়ার তুলে যুদ্ধ করে, তবে হত্যাকারী এবং নিহত উভয়েই জাহান্নামী হবে।
হ্যাঁ,
এটা প্রথমবার শুনলে কিন্তু একটু খটকা লাগে, তাই না?
অবশ্যই লাগে। হত্যাকারীর শাস্তিটা তো বোঝা যায়, কিন্তু যিনি মারা গেলেন তিনিও কেন একই পরিণতির শিকার হবেন?
ঠিক,
এটাই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়।
হ্যাঁ, এটাই আলোড়ন তোলে মনে। তো এর পেছনের কারণটা কি?
দেখুন, এই একই প্রশ্ন কিন্তু সাহাবীরাও করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারাও অবাক হয়েছিলেন।
আচ্ছা।
তারা যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, হত্যাকারীর ব্যাপারটা না হয় বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তির কেন এই পরিণতি হবে?
হুম।
তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তরটা দিলেন সেটাই কিন্তু এই হাদিসের কি বলে চাবিকাঠি।
কি বললেন তিনি?
তিনি বললেন, কারণ সেও তার ভাইকে হত্যা করতে প্রবল আগ্রহী ছিল।
ও, আগ্রহী ছিল।
হ্যাঁ, মানে তার সেই ইচ্ছাটা ছিল। এই একটা বাক্যই কিন্তু ইসলামী নৈতিকতার আর আইনের একটা বিশাল নীতির দিকে ইশারা করে।
সেটা হলো নিয়াত, মানে অন্তরের উদ্দেশ্য।
একদম, নিয়ত বা ইন্টেনশন। এখানে এটাই শেখানো হচ্ছে যে শুধু কাজটা কি হলো, সেটার ফল কি হলো, সেটাই শেষ কথা না।
আচ্ছা।
বরং কাজের পেছনের যে উদ্দেশ্য, যে তীব্র ইচ্ছা, সেটাও মানুষের পরিণতির জন্য দায়ী হতে পারে।
তার মানে সে যে মনে মনে চেয়েছিল অন্যজনকে হত্যা করতে।
হ্যাঁ, তার সেই চাওয়াটা, সেই সংকল্পটা এতটাই তীব্র ছিল যে যদিও সে কাজটা শেষ করতে পারেনি, মানে নিজেই নিহত হয়েছে, কিন্তু তার ওই খারাপ উদ্দেশ্যটাই তাকে শাস্তির মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে।
হুম। এটা তো আমাদের সাধারণ চিন্তা ভাবনাকে একটু চ্যালেঞ্জ করে, তাই না? আমরা তো সাধারণত দেখি কে কাজটা করল, ফল কি হলো।
ঠিক, আমরা ফল দেখে বিচার করি, কিন্তু এখানে কাজের পেছনের যে মানসিক অবস্থা, যে সংকল্প, সেটাকেও সমান গুরুত্ব দেওয়া হচ্ছে।
তার মানে একটা খারাপ উদ্দেশ্য মনে পুষে রাখা, সেটাও মারাত্মক হতে পারে, যদিও কাজটা নাই হয়।
হ্যাঁ, এই হাদিস অনুযায়ী তো সেটাই বোঝা যাচ্ছে। এটা সত্যি গভীর চিন্তার ব্যাপার।
কিন্তু এখানেই আমার মনে একটা প্রশ্ন আসছে।
একটা আপাত মানে বিরোধাভাস মনে হচ্ছে।
বলুন তো।
একদিকে এত কঠোর একটা সতর্কবাণী, তাই না, সংঘাত নিয়ে।
হ্যাঁ, খুবই কঠোর।
অন্যদিকে আমরা তো সবসময় শুনি বা আমাদের সূত্রগুলোতেও দেখি যে ইসলাম হল শান্তির ধর্ম।
হ্যাঁ, অবশ্যই। ইসলাম শব্দের অর্থই তো শান্তি।
আর এটাও তো বলা হয় যে একজন মুসলমানের রক্তপাত ঘটানো এটা মানে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর একটা।
নিঃসন্দেহে, শিরকের পর হয়তো এটাই সবচেয়ে গুরুতর।
তাহলে এই দুই ধরনের বার্তা, মানে কঠোর শাস্তি আর শান্তির আহ্বান, এগুলোর সমন্বয়টা কিভাবে হবে?
এটা খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। দেখুন, আপাত দৃষ্টিতে হয়তো একটু বিপরীত মনে হতে পারে।
হ্যাঁ।
কিন্তু আসলে এই দুটো বার্তা কিন্তু একে অপরের পরিপূরক, মানে একটা আরেকটাকে শক্তিশালী করে।
কিভাবে, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, হাদিসের যে কঠোরতা, মানে দুজন লড়লে দুজনেই জাহান্নামী, যদি উভয়ের নিয়ত খারাপ থাকে, এটা আসলে শান্তির গুরুত্বটাকে বহুগুণ বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা।
এটা যেন বলছে যে নিজেদের মধ্যেকার সংঘাতের পরিণতি এতটাই ভয়াবহ হতে পারে যে এটা যে কোনো মূল্যে এড়ানো উচিত। এটা হলো চরম একটা অনীহা প্রকাশ করা এই ধরনের পরিস্থিতির প্রতি।
বুঝতে পারছি। মানে এটা একটা ডেটারেন্ট বা নিবারক হিসেবে কাজ করছে।
একদম। আর ঠিক এখানেই শান্তির যে আহ্বানগুলো, সেগুলো প্রাসঙ্গিক হয়ে ওঠে। যখন সূত্রগুলো বলছে রাগ, হিংসা বা বিদ্বেষে ডুবে না যাই, বা একে অপরকে ক্ষমা করি, ভ্রাতৃত্ব বজায় রাখি।
হ্যাঁ, আল্লাহর সন্তুষ্টির জন্য হৃদয়কে পরিষ্কার রাখি, এই কথাগুলোও তো আছে।
ঠিক, এগুলো কিন্তু শুধু সুন্দর সুন্দর কথা নয়, এগুলো হলো আসলে সেই পথ যে পথে চললে ওই ভয়াবহ সংঘাতের পরিস্থিতিটাই তৈরি হবে না।
ও আচ্ছা, মানে গোড়াতেই রোগটাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, দেখুন, রাগ, হিংসা, বিদ্বেষ এগুলো কি? এগুলোই তো সংঘাতের মূল কারণ, তাই না?
তা তো বটেই।
তো গোড়াতেই যদি এই নেতিবাচক অনুভূতিগুলোকে নিয়ন্ত্রণ করা যায়, অন্তরটাকে পরিষ্কার রাখা যায়, ক্ষমা করার মানসিকতা তৈরি হয়, সহানুভূতির চর্চা হয়, তাহলে তো ভাইয়ে ভাইয়ে তলোয়ার নিয়ে দাঁড়ানোর পরিস্থিতি আসার কথা না। ভ্রাতৃত্বের বাঁধনটা অটুট থাকবে।
তার মানে হাদিসটা হল রোগের ভয়াবহতা নিয়ে একটা ওয়ার্নিং।
হ্যাঁ।
আর শান্তির আহ্বানগুলো হল সেই রোগ প্রতিরোধের উপায় বা ওষুধ, এরকম।
অনেকটা সেরকমই ধরতে পারেন। এই হাদিস আর শান্তির কথাগুলো একসাথে মিলে মুসলিম সম্প্রদায়ের ঐক্য আর সংহতির ওপর চরম গুরুত্ব দেয়।
আচ্ছা।
ইসলামে উম্মাহ বা বৈশ্বিক মুসলিম ভ্রাতৃত্বের যে ধারণাটা, সেটা তো খুব মৌলিক।
হ্যাঁ, সব মুসলমান ভাই ভাই, এক দেহের মতো।
একদম।
একজনের কষ্ট হলে সবার কষ্ট লাগবে, এই হলো আইডিয়া। তো সেই ভাইরা যখন নিজেদের মধ্যে তলোয়ার তুলে নেবে, সেটা তো এই মূল ধারণার পুরোপুরি উল্টো।
অবশ্যই।
তাই এই হাদিসটা আসলে ওই ভ্রাতৃত্বের বন্ধনকে যে কোনো মূল্যে বাঁচিয়ে রাখার জন্য একটা শক্তিশালী রক্ষা কবচের মতো।
আর এই যে ক্ষমা, সহিষ্ণুতা, অন্তর পরিষ্কার রাখা, এগুলোর কথা বলছেন?
হ্যাঁ, এগুলো শুধু ব্যক্তিগত ভালো গুণ নয়, এগুলো একটা সুস্থ ঐক্যবদ্ধ সমাজ তৈরির জন্য অপরিহার্য উপাদান।
কিভাবে?
দেখুন, যখন মানুষ একে অপরকে ক্ষমা করতে শেখে, অন্যের ওপর রাগ বা বিদ্বেষ পুষে না রেখে মনটাকে সাফ রাখে, তখন কি হয়?
তাদের মধ্যে সম্পর্ক ভালো থাকে, সম্প্রীতি বাড়ে।
বিভেদ, ভেতরের সংঘাত একটা সম্প্রদায়কে ভেতর থেকে একদম দুর্বল করে দেয়।
ঠিক।
তার আধ্যাত্মিক উন্নতিও আটকে যায়, জাগতিক উন্নতিও বাধা পায়। এজন্যই ইসলামে নিজেদের মধ্যে শান্তি আর ঐক্যের উপর এত এত জোর দেওয়া হয়েছে।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, নিহত ব্যক্তির জাহান্নামি হওয়ার কারণ হল তার হত্যার নিয়ত বা ওই দৃঢ় ইচ্ছাটা।
হ্যাঁ, সেই মন্দ ইচ্ছা।
যদিও সে কাজটা করতে পারেনি, কিন্তু নৈতিকভাবে সে দায়ী হয়ে গেছে। আর এই কঠোর শাস্তির বিধানটা আসলে এই জন্য যে এই ধরনের সংঘাত যেন শুরুই না হয়।
ঠিক ধরেছেন, এটা একটা চূড়ান্ত প্রতিরোধমূলক ব্যবস্থা।
আর শান্তি, ক্ষমা, ভ্রাতৃত্বের আহ্বানগুলো হল সেই সংঘাত এড়ানোর বাস্তব পথ।
একদম বাস্তবসম্মত উপায়। আচ্ছা, যারা এই হাদিসটা নিজেরা দেখতে চান,
হ্যাঁ, তাদের জন্য সূত্রগুলো যদি আরেকবার বলেন।
অবশ্যই। হাদিসটা আছে সহি বুখারিতে, হাদিস নম্বর ৩১, আর সহি মুসলিমে আছে হাদিস নম্বর ২৮৮৮।
আচ্ছা, বুখারি ৩১ আর মুসলিম ২৮৮৮। আগ্রহী শ্রোতারা দেখে নিতে পারেন।
হ্যাঁ।
তাহলে এই যে পুরো আলোচনাটা হলো, এখান থেকে মূল যে শিক্ষা বা টেকওয়ে, সেটা কি দাঁড়ালো, যদি একটু সংক্ষেপে বলি?
মূল শিক্ষাটা হল, ইসলাম নিজেদের মধ্যেকার সংঘাতকে অত্যন্ত মারাত্মক একটা অপরাধ হিসেবে দেখে, আর এটা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আর হয়তো সবচেয়ে ভাবনার বিষয় যেটা, সেটা হলো এই হাদিস আমাদের শেখাচ্ছে যে শুধু কাজের ফল নয়, কাজের পেছনের উদ্দেশ্য মানে নিয়ত, সেটাও সমান গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এটাই সবচেয়ে আলোড়নকারী দিক।
হত্যার মতো খারাপ কাজের যদি দৃঢ় সংকল্প থাকে মনে, তাহলে সেটা কাজে পরিণত না হলেও ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এটা নিজেদের মধ্যে শান্তি বজায় রাখার জন্য একটা চূড়ান্ত সতর্কবার্তা।
আর এটা বিচ্ছিন্ন কিছু নয়।
না, একদমই না। এটা শান্তি, ক্ষমা, ভ্রাতৃত্ব, অন্তরকে পরিশুদ্ধ রাখা, এই সব কিছুর যে বৃহত্তর আহ্বান, তারই অংশ। এই গুণগুলো অর্জন করতে পারলে, চর্চা করতে পারলে ওই ভয়াবহ সংঘাত এড়ানো সম্ভব।
থেকে আমার মাথায় একটা জিনিস ঘুরছে, হয়তো এটা আমাদের প্রতিদিনের জীবনের সাথেও মেলানো যায়।
বলুন না।
এই যে হাদিসে খারাপ উদ্দেশ্যের ওপর এত জোর দেওয়া হলো, এটা কি শুধু ওই তলোয়ার নিয়ে মারামারি, মানে শারীরিক সংঘাতের ক্ষেত্রেই প্রযোজ্য, নাকি এর কোনো বৃহত্তর মানে আছে?
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
দেখুন, হাদিসে প্রেক্ষাপটটা অবশ্যই শারীরিক সংঘাতের।
হ্যাঁ।
কিন্তু এর ভেতরে যে নীতিটা আছে, অর্থাৎ উদ্দেশ্যের গুরুত্ব, সেটা তো জীবনের অন্যান্য ক্ষেত্রেও প্রয়োগ করা যেতে পারে, তাই না?
যেমন? একটু উদাহরণ দেবেন?
যেমন ধরুন আমাদের কর্মক্ষেত্রে বা সামাজিক জীবনে অনেকের সাথেই তো আমাদের মতপার্থক্য হয়, তাই না? প্রতিযোগিতা থাকে।
হ্যাঁ, থাকে তো।
সেখানে তো আর তলোয়ার নিয়ে যুদ্ধ হয় না। কিন্তু ধরুন মনে মনে অন্যের ক্ষতি করার চিন্তা করা, কাউকে ছোট করার প্ল্যান করা, বা ধরুন কারো সাফল্যে মনে মনে জ্বলা, বিদ্বেষ রাখা, এই যে মানসিক বা উদ্দেশ্যগত সংঘাতগুলো, এগুলোও তো চলে।
আচ্ছা। হ্যাঁ, এগুলো তো হরহামেশাই হয়।
তো এই হাদিসের শিক্ষাটা যদি আমরা নিই, তাহলে বোঝা যায় যে শুধু বাইরের আচরণটা নয়, আমাদের ভেতরের এই খারাপ চিন্তাগুলো, খারাপ উদ্দেশ্যগুলো কিন্তু নৈতিকভাবে আপত্তিকর।
এবং এরও খারাপ পরিণতি হতে পারে।
হ্যাঁ, হতে পারে, অন্তত নিজের আত্মার জন্য তো বটেই। অন্যের ক্ষতি করার ইচ্ছা, যদিও সেটা আপনি কাজে পরিণত করতে পারলেন না, সেটাও নিজের আত্মিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে।
তার মানে এই হাদিসটা আমাদের শুধু মারামারি বা শারীরিক সংঘাত থেকে দূরে থাকতে বলছে না, বরং মানসিক সংঘাত, মানে ওই যে বললেন বিদ্বেষপূর্ণ চিন্তা, অন্যের খারাপ চাওয়া, এগুলো থেকেও দূরে থাকতে উৎসাহিত করছে।
শুধু তাই নয়, আমার তো মনে হয় এই হাদিসের নীতিটা সেদিকেই ইঙ্গিত করে। এটা আমাদের শেখায় যে সম্পর্কের ভিত্তি হওয়া উচিত একে অপরের ভালো চাওয়া, কল্যাণ কামনা, একটা শুদ্ধ উদ্দেশ্য।
আচ্ছা।
সমাজের শান্তি নষ্ট হয়, আর শেষ পর্যন্ত আমরা নিজেরাই তো আত্মিকভাবে ক্ষতিগ্রস্ত হই, তাই না?
হ্যাঁ, তা তো ঠিক।
তাই কোনো মতবিরোধ বা দ্বন্দ্ব মেটানোর সময়ও যদি আমরা অন্যের ক্ষতি করার চিন্তাটা বাদ দিই আর সমাধানের একটা সৎ উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাই, তাহলে হয়তো অনেক খারাপ পরিস্থিতি এড়ানো যায়।
এটা আসলেই ভাবনার বিষয়। মানে নিয়তের বিশুদ্ধতা রক্ষা করা, এটা শুধু পরকালের মুক্তির জন্য জরুরি নয়,
না, শুধু তাই নয়,
এই পৃথিবীতেও শান্তিপূর্ণ সুস্থ সম্পর্ক বজায় রাখার জন্য খুব দরকারি।
একদম। এই হাদিসটা আমাদের সেই গভীর সত্যটাই মনে করিয়ে দেয়।
দারুণ একটা আলোচনা হলো। আমাদের আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। আশা করি এই বিশ্লেষণটা আমাদের সবার জন্য নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে।
নিশ্চয়ই।